উইন্টার উইন্ডো সামনে রয়েছে, তো ন্যাচারালি যারা উইন্টার উইন্ডোতে প্লেয়ার নেওয়ার কথা ভাবছে তাদের চিন্তা ভাবনা তো শুরু হয়ে গেছে। কিছু আলোচনা কি আপনাদের মধ্যে চলছে?
না, আমাদের সেরকম কোনো ভাবনা চিন্তা নেই, আমাদের টিম তো ভালোই আছে, প্রত্যেকটা জায়গাতেই আমাদের এ আছে। আর চেঞ্জের প্লেয়ার আপনারা দেখেছেন, আমাদের যেটা সব ক্লাব অন্য ক্লাবের কোচেরাও বলছে যে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ এমনই যেটা অন্য কোনো ISL টিমের ফার্স্ট ইলেভেন হতে পারে। তো সেই জন্য সেইরকম কোনো চিন্তা ভাবনা নেই। যদি কোনো প্লেয়ার নেওয়া হয়, সুদূর প্রসারী চিন্তাতে কোনো প্লেয়ার নেওয়া হতে পারে, যে যাকে 2 বছর 3 বছরের জন্য নেওয়া হবে, এরকম নয় যে আমাকে এক্ষুনি আমার প্লেয়ার টিম হারছে বা সেই জন্য আমাকে কোনো প্লেয়ার নিতে হবে, এরকম কোনো ব্যাপার
আর দিমির স্ক্যান রিপোর্ট কোনো কিছু ডেভেলপমেন্ট আছে পাঞ্জাব এফসি?
নেই। সময় হবে, ওরা দেখছে, ফিজিক্যাল দেখছে,
আর গ্রেগ স্টুয়ার্ট কি হয়ে গেল সে?
গ্রেগ স্টুয়ার্টের কি সিচুয়েশন?
নেক্সট ইয়ার রেস্টে আছে, হবে খেলবে।
আর দেবাশিস দা, সেটা হচ্ছে যে এই যে East Bengal যে এত বেটার পারফরমেন্স করছে, আপনারা তো খুব একটা প্রত্যাশা করেননি, বলেছিলেন যে উপরের সারির টিমগুলো তখনই বেনিফিটেড হবে যদি নিচের সারির টিমগুলো ইয়ে করতে পারে। তো মোহন বা East Bengal তো এখন
সমস্যা হচ্ছে আপনি আপনার কোয়েশ্চেনটা দেখাবেন না, ওটা দেখালে আমার সুবিধা হতো। এইটাই আমি চেয়েছিলাম, এইটাই চেয়েছিলাম যে East Bengal এর ওপরের দিকে টিমের পয়েন্ট কাটুক। পয়েন্ট যত East Bengal মোহামেডান এরা কাটতে পারবে, মোহামেডান কাটতে পারছে না, বা নিচে দিয়ে অন্য অন্য যে টিমগুলো আছে, তত আমার চ্যাম্পিয়ন হতে সুবিধা হবে। এই কথাটা আমি বলেছিলাম। আমি ওপরের 1 নম্বর 2 নম্বরে থাকতে গেলে দেখুন ওপরের কম্পিটিশনটা অনেক বেশি স্টিপ, তো সেখানে গোয়ার সঙ্গে আমার দূরত্ব বা ব্যাঙ্গালোরের সঙ্গে আমার দূরত্ব এমন কিছু নয়। তো এই যে লড়াইটাতে আমরা সুবিধা পাবো যখন East Bengal বা মোহামেডান এদেরকে হারাবে বা ড্র করবে, তখনই আমি বেনিফিটেড হব। তো সেটাই আমি বলেছিলাম। এবং East Bengal এই যে ভালো খেলছে, আমি এটা বহুদিন দিন ধরে বলছি যে বড় ক্লাব সঠিকভাবে এ পড়েনি। ওদের মেন সবচেয়ে বড় ওদের আমি বলবো কারেক্টটা হয়েছে, সেটা হচ্ছে কোচ, ভালো কোচের হাতে টিমটা পড়েছে এবং ধীরে ধীরে নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে।
যে কারণে মানে আনোয়ার আলী এখন 4টে পজিশনে খেলছে, অস্কার ব্রুজোন।
না না, সে তো অনেক প্লেয়ারই ভালো খেলছে, সেটা কথা নয়। বিষ্ণুও যথেষ্ট ভালো খেলছে, বিষ্ণু তো East Bengal বড় ক্লাব, ভালো ভালো প্লেয়ার নিয়েছে, নিশ্চয়ই ভালো খেলবে।
গ্রেগ স্টুয়ার্টের
ইঞ্জুরি থেকে ফেরার চেষ্টা করছে, প্লেয়ারের উপরেও খানিকটা ডিপেন্ড করে তার। তো আমাদের ফিজিক্যাল যারা ব্যাপারটা দেখেন তারা দেখছেন, আমি আশা করি ও তাড়াতাড়ি ফিরে আসবে।
তাহলে তো উইন্টার উইন্ডোতে কোনো কি ফরেনার ইয়ে হতে পারে?
আমি একটু আগে উত্তর দিয়ে দিয়েছি। আর না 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 না, কিসের জন্যে?
না, ফরেনার ও তো দেশীয় বলে বলেছে, তাহলে নুনো রেইস কি হবে?
সে যখন সে তো রেজিস্ট্রি হয়নি, তাহলে আপনাদের এত চিন্তা কিসের?
না, আপনার দুটো মিডফিল্ডার নেই ক্রিয়েটিভ,
যে বউকে আমি বিয়ে করিনি, যে মেয়েকে, তাকে নিয়ে আপনার চিন্তা তো মাথা খারাপ।
কারণ আপনাদের পার্ট সে।
আমার চিন্তা আমি বুঝে নিয়েছি, আমার টিম আমি বলে দিয়েছি, আমাদের এতটাই স্ট্রং বেঞ্চ আছে যে আমরা এক্ষুনি অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করছি না।